ডিমের এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এক পদেই কিন্তু বাজিমাত হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি বানিয়ে নিয়েছি ভাপা ডিমের কারি। তার জন্য দেখো এখানে আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে ফোড়নের জন্য দিচ্ছি দারচিনি আর এলাচ। তারপর এক বাটি কোচানো পেঁয়াজ তার মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার পেঁয়াজ টমেটোটাকে একটু ভেজে নেব। একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটোটা ভাজা হতে হতে এখানে আমি 3টে ডিম নিয়েছি, আর ডিমগুলোকে এখন একটা বাটির মধ্যে ফাটিয়ে রেখে দিচ্ছি। তবে কুসুমটা গোটা অবস্থায় কিন্তু ডিমটাকে ফাটিয়ে রাখতে হবে, কুসুমটাকে ভাঙলে চলবে না, তবে এই রেসিপিটা ভালো বানানো যাবে না।
ডিমটা ভাঙে যখন বাটিতে ঢেলবো তখন অবশ্যই যেন কুসুমটা না ভেঙে যায় সেদিকে ফলো করতে হবে, আর তারপরে এটাকে বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে ফেলতে হবে। এরকম করেই আমি বাকি ডিমগুলোই বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। ডিম ভাঙা কমপ্লিট। আর এদিকে দেখো পেঁয়াজ টমেটোটাও বেশ ভাজা অনেকটা হয়ে গেছে। এখন একটু এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি, আর তার সাথে আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও 2 চামচ মতন দিয়ে দিলাম। তোমরা ঝালটা যে যেরকম পছন্দ করো সেই হিসাবে দিয়ে দেবে। নুন ঝালটা আমি আমার স্বাদ মতন এখানে অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন একটু মশলাটাকে নেড়ে নেব। সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন মশলাটা আরও বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার রঙের হওয়ার জন্য, আর একটু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর নতুন যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে সবার প্রথমে। মশলাটা তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
মশলা থেকে সুন্দর তেল রিলিজ হয়ে গেছে, মানে মশলাটা তো একদম পারফেক্টভাবে আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এর মধ্যে এখন আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। তবে খুব বেশি জল দেবো না, সামান্য একটু জল দেবো, কারণ এই রেসিপিটা যে খুব বেশি ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। এখন ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে, ঝোলটা ততক্ষণ ফুটতে দিয়েছি। আর এদিকে দেখো যে ডিমটা আমি ভেঙে রেখে দিয়েছিলাম, এই যে কুসুমটা গোটা রেখে আস্তে করে এই ডিমটাকে আমি এখন ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে ডিমগুলো ছাড়ছি, যাতে ডিমগুলো কোনোভাবে ভেঙে না যায়। একের পর এক প্রতিটা ডিমই আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। তবে ডিমটা একটু আমার ভেঙে গেছে কুসুমটা, কিন্তু আস্তে আস্তে এগুলো ছাড়লে সুন্দরভাবেই এগুলো কিন্তু বসে যায়। এবার 2 থেকে 3 মিনিট একটু লো ফ্লেমে এটাকে ফুটতে দেবো, যাতে কুসুমটা একটু স্ট্যান্ডিং হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে চাপা দিয়ে এটাকে আমি 10 মিনিট মতো রান্না হতে দেবো। 10 মিনিট পর দেখাচ্ছি ঢাকা খুলে। দেখো ডিমগুলো কত সুন্দর বসে গেছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা ডিমই সুন্দরভাবে কিন্তু আমার একটা জায়গায় সেট হয়ে গেছে, সেট করে নিয়েছে। গরম ভাতের সাথে ডিমের এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। হাতে যদি কম সময় থাকে চটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর এই একটা রেসিপি দিয়েই তুমি কিন্তু সম্পূর্ণ ভাতটাই কমপ্লিট করে ফেলতে পারবে। আর উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল ডিমের ভাপা কারি। অসাধারণ স্বাদে ভরা এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, কথা দিচ্ছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। সামান্য মশলা দিয়েই তৈরি এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, আমার তো খুব ভালো লাগে। এখন একটা সার্ভিং বলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবকটি ডিমই আমি কিন্তু আস্তে আস্তে তুলে নিচ্ছি। যারা পুরনো বন্ধু আছো আমার চ্যানেলে, আমার সাথে অনেক দিন আছো, তোমাদের সহযোগিতায় আজ আমি অনেকটা এগিয়ে এসেছি পথ। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই পাশে থেকো।
একটা সুন্দর মুহূর্ত খাওয়া হবে জমজমাটের সাথে কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। কালী পুজো তো এসেই গেছে, আর ভাইফোঁটাও আসছে। প্রত্যেকটা দিন তোমরা খুব ভালো করে কাটিও, আনন্দ করো, আর অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্টস করো। তোমাদের একটি কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো দিন খাওয়া হবে জমজমাটের।